দুইটা বিষয় চাও, একটা হচ্ছে শুধু অর্থনৈতিক বা শুধু ফিনান্সিয়াল সলভেন্সি কিন্তু মানুষকে মুক্তি দিতে পারে না। একটা মানুষ সৃষ্টির সেরা জীব হিসাবে মানুষ স্ট্যাটাস চায়, মানুষ যোগ্যতা চায়, অর্থাৎ পজিশন চায়। হ্যাঁ, তাহলে যদি তুমি একটা ভালো পজিশনে থেকে টাকার মালিক হতে চাও, ভালো পজিশনে থেকে সমাজের মধ্যে মানুষের জন্য কাজ করতে চাও, তুমি কোনো পজিশন না নিয়েও মানুষের জন্য কাজ করতে পারো। রাস্তার ধারে যে টং ব্যাপারী চা বিক্রি করছে, এরা মানুষের জন্য কাজ কিন্তু, ঠিক না? এক জায়গা থেকে চিনি, আরেক জায়গা থেকে দুধ, আরেক জায়গা থেকে পাউরুটি এনে এক জায়গায় এনে সে সেবা দিচ্ছে, এটাও কিন্তু সার্ভিস। এই জন্য মানুষের সেবা করার জন্য তোমার বিসিএস ক্যাডার হতে হবে, এই ধরনের চিন্তা কিন্তু অসত্য, অযৌক্তিক। সব কাজই কি মানুষের জন্য সেবা। এখন যদি বিসিএস টিকতে চাও, সকালে ভেরি আর্লি ঘুম থেকে উঠে পড়াশোনা করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে নিজের পরিচয়, যেহেতু অ্যাকচুয়াল পরীক্ষা তুই চাকরিটা পাবি রিটেন পরীক্ষাটা দিয়ে, রিটেন পরীক্ষার মার্কসের ভিত্তিতে তোমার জবটা হবে। এখন কিন্তু প্রিলিমিনারি তো তোমাকে পাশ করতে হবে। এখন প্রিলি পাশ করার জন্য অন্য জায়গা থেকে অ্যান্সার করা। আমাদের কততম বিসিএস থেকে সিলেবাস দেওয়া হয়েছে? 35, 35, 35 থেকে কততম পর্যন্ত এই একই ধারায় চলছে? 45। এই 45-এর মধ্যে এখানে প্রিভিয়াস প্রশ্ন এখন রিপিট হয় কত পার্সেন্ট? 50%। তাহলে আমি যদি বাজার থেকে একটা এমসিকিউ বই নিয়ে এমসিকিউ বইটা পড়ে ওই বইটাকে যদি আমি টোটালি ডাইজেস্ট করে ফেলি, আমার কি 100% মনে থাকবে? থাকবে না। 100% যদি মনে না থাকে তাহলে আমার সর্বোচ্চ মনে থাকবে মনে করো কত পার্সেন্ট? এতটুকু কিন্তু সম্ভব যদি তুমি কোচিং করো। কারণ কোচিংয়ে একটা সিলেবাসকে কমপক্ষে 4 থেকে 5 বার ঘুরিয়ে ঘুরিয়ে পরীক্ষা নেওয়া হয়। এখন তুমি যদি কোচিংয়ের পরীক্ষাগুলো দাও, শুধু প্রিভিয়াস প্রশ্নের উপর নির্ভর করো, তোমার কিন্তু অলমোস্ট 40% প্লাস মনে থাকবে, কারণ এটা একই পড়া বারবার পড়া হয়। এই জন্য যদি কোচিং করো। এখন এই 40% থেকে কিন্তু পাশ করার জন্য আমার দরকার কত পার্সেন্ট? 60%। এখানে আরও কত পার্সেন্টের গ্যাপ থেকে যায়? 20%-এর গ্যাপ থেকে যায়। এই 20%-এর গ্যাপ কিন্তু দুজন দুজন গ্যাপ। প্রিলিমিনারিতে পাশ করার জন্য কি শুধুমাত্র প্রিভিয়াস প্রশ্নের উপর নির্ভর করলে চলবে, নাকি আরও বেশি কিছু লাগবে? বেশি কিছু লাগবে। এখন আমার ওই পয়েন্টটা ছুটে দেবে বলে আমি পয়েন্টটা একটু বলি। তাহলে আমি তোমাকে 45তম পর্যন্ত, 45তম অলরেডি লিখিত হয়ে গেছে। এখানে আমি বিষয়ভিত্তিক, এখানে যদি আমি 10 মিনিটও কাটাই, এটা তোমার লাভের কাজ। কারণ হচ্ছে যে তুমি যখন প্রশ্নের ভেতর থেকে পিএসসির মধ্যে পরিবর্তনটা কি, তুমি যে যুদ্ধের জন্য যাচ্ছ ওই যুদ্ধের জন্য ওই যুদ্ধটা কেমন, ওই পরীক্ষাগুলোতে তোমার কী ধরনের পরিস্থিতির শিকার হতে হবে, এই ব্যাপারটা ভালোভাবে এখন থেকে যদি বুঝো তাহলে নিজেকে ওভাবে প্রস্তুত করতে পারবা। তুমি ধরো একটা এক্সট্রা বই পড়ছো, এক্সট্রা বই থেকে জিনিসটাকে কীভাবে বিসিএসে কাজে লাগাতে পারবা। একটা পত্রিকার আর্টিকেল পড়ছো, কীভাবে কাজে লাগাবা। ইউটিউবে একটা ভিডিও দেখছো, ওখান থেকে কোনো তথ্য কীভাবে কাজে লাগাবা। এই কাজে লাগাবার জন্য তুমি যে বিসিএস পরীক্ষাটা দিতে যাচ্ছ, পরীক্ষার ধরন, পরীক্ষাটা কীভাবে হচ্ছে, পরিবর্তনগুলো কী আসছে, এই জিনিসগুলো যত ডিটেল জানবা তত তোমার লাভ। সুতরাং এখানে আমি সময় কাটানো এটা তোমার ইফেক্টিভ বিষয়। ধরো পরিবর্তনগুলো কীভাবে আসছে, আমি 45কে উদাহরণ হিসাবে রাখবো। এখন 45-এর পরে 46 থেকে আরও বড় পরিবর্তন হবে, এই ব্যাপারটা পিএসসি চেয়ারম্যান অলরেডি বলে দিয়েছে এবং এটা পত্রপত্রিকায় অনেক পত্রিকায় আসছে। থেকে শুরু করি, মনে করো রচনা, রচনা আগে আসতো পাঁচটা, পাঁচটা রচনা থেকে একটা রচনা লিখতে হতো, কিন্তু 45-এ রচনা আসছে কয়টা? একটা, একটাই লিখতে হবে। বুঝতে পারছি? রিটেন পরীক্ষার রচনার নাম্বার কত জানো? বলো। 40। একটা সময় কত ছিল? 100। হ্যাঁ, এখন তোমরা নিজেরা বলো, বিসিএসের মতো অতি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই সিদ্ধান্ত ঠিক আছে বলে মনে হচ্ছে না? হ্যাঁ, ঠিক আছে। কারণ কি জানো? কারণ পাঁচটা রচনা আসছে, ওর কাছে যেটা কমন পড়ছে ও লিখে ফাটাই ফেললো। অথচ তুমি অনেক মেধাবী স্টুডেন্ট, তোমার কাছে ঘটনা চক্রে পাঁচটা থেকে একটাও কমন পড়ে নাই, তোমার রচনা লেখার মধ্যে 40 নাম্বার মানে কত বড় পার্থক্য সৃষ্টি করার জায়গা খেয়াল করে দেখছো? এই জন্য একটা যখন তখন লেভেল প্লেইং ফিল্ড, কারো কাছে ভাগ্যক্রমে ওটা যদি কমন পড়ে যায় পড়লো। আর বেসিক কোর্সের উদ্দেশ্য কি জানো? বেসিক কোর্সের উদ্দেশ্য হচ্ছে একটা দিক, whatever the issue, whatever the topic, whatever the subject, তুমি স্মার্টলি লিখতে পারবা। তোমাকে লেখাগুলো শেখানো হবে প্রথমে এক বছর ধরে। আমি বুঝতে পারছি? বিসিএস পরীক্ষার প্রস্তুতি মানে যে শুধুমাত্র একটা গাইড কিনে বিগত বছরের প্রশ্ন মুখস্থ করা নয়, এই কথাটা দিয়েই তো আমার আজকের বক্তব্য শুরু। বুঝতে পারছি কিনা? মুখস্থ করা নয়, বিসিএস অ্যাকচুয়াল পরীক্ষা হচ্ছে রিটেন। রিটেন পরীক্ষার প্রস্তুতিটা নিতে হবে from the very beginning, from the very starting point of your preparation. কথা বুঝছো? শুরু থেকেই তোমাকে প্রিপারেশনটা শুরু করতে হবে এবং তোমার এখানে ডেভেলপ করতে হবে রাইটিং স্কিল। রাইটিং স্কিল মানে শুধুমাত্র তুমি ইংরেজিতে কিছু ট্রান্সলেশন শেখানো হবে, ইংরেজিতে কিছু বাক্য লেখা শেখা হবে, ওরকম না। বাংলা রাইটিং স্কিল দুর্বলতা আছে এবং বাংলা শুধুমাত্র রাইটিং স্কিলের কারণে তুমি পিছিয়ে যাচ্ছ, এই ব্যাপারটা তুমি কখনো খেয়াল করো নাই। এটা আমরা খেয়াল করাবো তোমাকে, তুমি যেন অ্যাডভান্স থাকো। ধরো 40 নম্বরের একটা এসে, এই এসে কারোই কমন পড়ে নেই, তোমার লেখা আর অন্য আম জনতার 10 জনের লেখার মধ্যে যেন পার্থক্য থাকে। বুঝতে পারছি? টু the point, কীভাবে একটা রচনা জিনিসটা কি দেখি বলো। রচনা নিয়েই কথা শুরু, যেটা নিয়ে তুমি ভাবোই না, যেটাকে তুমি কখনো গুরুত্বই দাও না। 40 নম্বর ইংরেজি রচনার মান কত জানো? 50। তাহলে একটা রচনা লিখবা, এখানে কিন্তু শব্দ সীমিত, এখানে লেখা আছে উইদিন 1000 ওয়ার্ড, কত শব্দ? তাহলে ১০০০ শব্দের মধ্যে কোয়ালিটি একটা লেখা উপস্থাপনার জন্য তুমি চাইলে তো ২০০০ ৩০০০ শব্দের ইচ্ছে মতো লিখবা, ওরকম অপরচুনিটি তো নাই। আর বেশি লিখলে বেশি নম্বর এমন তো না। তাহলে রচনাতে যে কিভাবে একটা সৃজনশীলতা, একটা ইউনিকনেস এনে উপস্থাপন করা যায়, এই জিনিসটা তোমাকে আগে থেকে শেখানো দরকার। কথা বুঝতে পারছি? এই জন্য বেসিক কোর্সের অনেকগুলো স্টেপ থেকে এখানে কী আছে জানো? এখানে অনেকগুলো স্টেপ থেকে যেমন ডিবেট আছে, হ্যাঁ, আগামী সপ্তাহে ডিবেট হবে। আমাদের অ্যাডমিটেড স্টুডেন্ট বেশিরভাগই আজকে আসে নাই, কারণ ওরা জানে আজকে সেমিনার, ওরা তো ক্লাস করছে। এই জন্য আমাদের ভর্তি স্টুডেন্ট কিন্তু এর চেয়ে অনেক বেশি হবে। এখানে কয়েকজন কিন্তু আসছে। তুমি অ্যাডমিটেড, তুমিও অ্যাডমিটেড না? তুমি ছেলেদের মধ্যে আর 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 তুমি অ্যাডমিশন নিছ? হ্যাঁ, এই কয়েকজন আসছে। তো যারা নতুন আসছে তারা ভাইব না যে মানে জাস্ট এই কয়েকজন নিয়ে শুরু করছে এরকম। এটা বিসমিল্লাহ থেকে আমাদের অনেক ইফেক্টিভ এবং অনেক আদরের ব্যাচ। কারণ এখানে ব্যাপার আছে, এখানে আমি চাচ্ছি এখানে সবাই ক্যাডার হবে। এগুলো আমি অ্যাকচুয়ালি বিসিএসের সময় কিন্তু বেসিক কোর্স একটা ফ্রি করাইছিলাম। এখানে নিশ্চয়ই গলত আছে। একটা কথা আমি সবসময় বলি, তুমি পরিশ্রম করছো, তুমি একজন ইয়াং এনার্জেটিক সক্ষম সুস্থ একজন মানুষ, তুমি একটা পরীক্ষা পাশ করার জন্য তুমি টার্গেট করে পড়াশোনা শুরু করেছো। এই তুমি ২ বছর পড়াশোনা করার পরেও তুমি তোমার জায়গা পর্যন্ত পৌঁছতে যদি তুমি না পারো, তাহলে দুটো সমস্যা। প্রথম সমস্যা হচ্ছে ওই জায়গায় পৌঁছাবার জন্য যে পরিমাণ পরিশ্রম দরকার তুমি সে পরিমাণ পরিশ্রম করো নাই। দ্বিতীয় কথা হচ্ছে তুমি যথেষ্ট পরিশ্রম করেছো, কিন্তু তোমার পরিশ্রম করার পন্থায় ভুল ছিল। এই দুইটার বাইরে আর কোনো সমস্যা থাকতে পারে না। একটা মানুষ পরীক্ষা পাশ করবো, পরীক্ষা পাশ করতে পারে না, এরকম কোনো সমস্যা। কারণ কিন্তু এখন কি আমাকে কেউ পিটিয়ে পিটিয়ে পড়াচ্ছে নাকি নিজ গরজে পড়ছি? নিজ গরজে কাজ করার পরে যদি কোনো মানুষ ব্যর্থ হয়, তাহলে এই ব্যর্থতার মধ্যে নিশ্চয়ই সিস্টেমগত ভুল ছাড়া আর কোনো ভুল নাই। কারণ তুমি নিজ তাগিদে পড়ছো, তো নিজ তাগিদে চেষ্টা করলে মানুষ কোনো জায়গায় ব্যর্থ হয় না, সাগ্রহে নিজের চেষ্টায়। এক্সট্রা কাজগুলোর মধ্যে যেমন ডিবেট হবে নেক্সট উইকে ডিবেটের বিষয়।